আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের আলোচনায় স্বাগতম। আজকে মূলত কথা বলবো কওমি মাদ্রাসার সার্টিফিকেট এবং এর পরবর্তী যেই বিষয়গুলি, তথা গত আজকেই বোধহয় ডক্টর আসিফ নজরুল স্যার তিনি একটি পোস্ট দিয়েছেন। তিনি বলেছেন এখন থেকে কওমি মাদ্রাসার স্বীকৃতি ডিগ্রিধারীরা নিকা রেজিস্ট্রার তথা কাজী হতে পারবেন। আগে এই সুযোগ আলিম সনদধারী ব্যক্তিদের জন্য সীমাবদ্ধ ছিল। আইন মন্ত্রণালয় এই সুযোগ বাড়ানোর জন্য আইন সংশোধন করেছে। আজ থেকে কওমি মাদ্রাসার স্বীকৃত বোর্ড হতে দাওরায়ে হাদিস সনদধারী ব্যক্তিরাও এই পদে আবেদন করতে পারবেন। এটা অবশ্যই তাদের একটি পজিটিভ সাইন বা তাদের যেই পজিটিভ উদ্যোগগুলির ভিতরে এটাও একটি আমরা ধরে নিতে পারি। তবে এতটুকুই আসলে সীমাবদ্ধ থাকা বা সন্তুষ্ট থাকার কোনো কারণ নেই। আমরা যদি একটু পূর্বাপর আলোচনা করতে চাই, এই কমেন্টটা নিয়েও একটু বা এই স্ট্যাটাস নিয়েও একটু আলোচনা আসবো আমি। তার আগে আমরা যদি দেখি যে দুই হাজার ছয় সালে যখন বিএনপির ক্ষমতা শেষ, একেবারে শেষ প্রান্তে, আমরা ওই সময়ের বাংলাদেশের একজন প্রথিতযশা আলেম শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনি মুক্তাঙ্গনে দীর্ঘ কয়েকদিন যাবৎ অনশন করতেছিলেন, অবস্থান কর্মসূচি করেছিলেন এই সনদের স্বীকৃতির জন্য, কিন্তু তখন সেটা দেয়া হয়নি। সর্বশেষ একেবারে শেষ প্রান্তে ডিসেম্বর তাদের ক্ষমতার যখন আর সংসদ বসবে না এমন একটা টাইমে ইয়ের রাষ্ট্রপতির একটি প্রজ্ঞাপনের মাধ্যমে একটি ই জারি করা হয়, প্রজ্ঞাপন জারি করা হয়, যেখানে বলা হয় যে দাওরার ডিগ্রিধারীদেরকে মাস্টার্সের সমমাননা দেওয়া হলো। এই যে বিষয়টা, এরপরে এটাকে অনেকেই মোলা ঝুলানো মনে করেছিলেন যে এটার কোনো বাস্তবায়ন নেই। আসলেই তেমন বাস্তবায়ন ছিল না, শুধুমাত্র এই গেজেটটা কিছু কতিপয় মানুষ তুলেছিলেন এবং এই গেজেটের পরিপ্রেক্ষিতে আমাদের ইয়ের থেকে মঞ্জুরি কমিশন থেকে একটি চিঠি ইস্যু করা হয়েছিল, যে চিঠির মূল বক্তব্য ছিল যে কওমির সার্টিফিকেটধারী তথা কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিসের সার্টিফিকেটধারী যে কেউ সমসাময়িক বিষয়ের উপরে অনার্সে ভর্তি হতে পারবে, এই বিষয়গুলি সেখানে উল্লেখ করা ছিল। তো এই যে একটা বিষয়, অর্থাৎ মোটামুটি এটাকে ইন্টার ইয়ে আয়ের যে মান, ইন্টারমিডিয়েটের যে মান, সেই মানটা হয়তো ধরা হয়েছিল, বিষয়টা এরকম। তো এই অবস্থার পরে বস্তুত সেই কার্যক্রম খুব বেশি চলেনি বা মানুষের ভিতরে সেটা ব্যাপক আকারে কোনো সাড়াও ফেলেনি, আর বাস্তবিক ক্ষেত্রে এর খুব বেশি কার্যক্রম আমরা দেখিনি। দু একটি ঘটনা আছে বিচ্ছিন্ন, দু একজন হয়তো বা তারা এই সার্টিফিকেট দিয়ে কোনো জায়গায় ভর্তি হয়েছেন প্রাইভেট কিছু বিশ্ববিদ্যালয়ে, সেটা হয়তো দু একটি উদাহরণ টানা যাবে, কিন্তু এর ব্যাপক উদাহরণ আমাদের সামনে ছিল না বা আমরা দিতে পারি না। এরপরে সেটা সেভাবেই স্তমিত হয়ে যায়। এরপরে আসে শেখ হাসিনার দীর্ঘ ষোলো বছরের যুগ। সেই ষোলো বছরের ভিতরে একটা পর্যায়ে এসে শেখ হাসিনা সে এই কওমি সনদকে দ্বিতীয়বার আবারও কি করলো, মাস্টার্সের সমমাননা দিল।
আগের বারও সেম মাস্টার্সের সমমানা দিল, দ্বিতীয়বারও সেম মাস্টার্সের সমমানা দিল। তো এইবার যখন মাস্টার্সের সমমানা দেওয়া হলো তখন কওমি আলেমদের সাথে আলোচনা করেছে, বিভিন্ন দফায় দফায় তাদের সাথে বৈঠক হয়েছে এবং কওমি আলেমদের কিছু বক্তব্য ছিল, কিছু শর্ত ছিল, বলতে পারেন সনদ দেবে সরকার, কিন্তু সেখানে কওমিদের কিছু শর্ত ছিল। শর্তগুলি আমার কাছে অনেকটা যুক্তিহীন বা হাস্যকর মনে হয়েছে। যেমন তার ভিতরে একটা যুক্তি ছিল, একটা শর্ত ছিল এরকম যে শুধুমাত্র দাওরা হাদিসকেই মাস্টার্সের সমমানা দেওয়া হবে, অন্য কোনো এর আগের যতগুলি ক্লাস, কোনো ক্লাস বা কোনো সার্টিফিকেটের কোনো মূল্যায়ন সরকার করতে পারবে না। এটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে এবং এই শর্তের প্রেক্ষাপটে যেই যুক্তি দাঁড় করানো হয়েছে সেটা আরো হাস্যকর। সেখানে যুক্তি দাঁড় করানো হয়েছিল এরকম যে যদি সনদে দাওরার আগে অন্যান্য সনদেরও মান দেওয়া হয়, যেমন মেশকাতের মান দেওয়া হলো বা জালালাইনের বা শরেবেকার, ধরে নিলাম শরেবেকা এসএসসির মান বা নাহাবেবির এসএসসির মান দেওয়া হলো, সেই ক্ষেত্রে সমস্যার যেই তৈরি হবে, অর্থাৎ ওনাদের যে আশঙ্কা, আলেমুল আমাদের যে আশঙ্কা, আমার উস্তাদ আল্লামা মাহফুজুল হক তিনি এই ব্যাখ্যাটা দিয়েছিলেন, যদিও তিনি আমার উস্তাদ, শ্রদ্ধার সাথে আমি তার এই ব্যাখ্যাটা আমি নিতে পারিনি, আমি সম্মানের সাথেই বলছি যে এই ব্যাখ্যাটা আমার মনোভূত হয়নি। তার ব্যাখ্যা ছিল এরকম যে যদি আগেও কোনো সনদের মান দেওয়া হয় তথা দাওরা ছাড়া অন্যান্য ক্লাসেরও সনদের মান দেওয়া হয়, তাহলে এই ছাত্ররা কি করবে, দেখা যাচ্ছে কেউ এসএসসির মান নিয়ে পরবর্তীতে সে আলিয়াতে চলে যাবে বা কলেজে ভর্তি হয়ে যাবে, অথবা কেউ ইন্টারমিডিয়েটের মান পর্যায়ে পড়ালেখা করার পরে সে ভার্সিটিতে চলে যাবে। এতে এলমে দিনের একটি ঘাটতি তৈরি হবে, বা যারা এলমে দিন চর্চার জন্য মাদ্রাসায় গিয়েছে তাদের একটি সমস্যা তৈরি হবে, বা মাদ্রাসায় ছাত্র সংকটের একটি সম্ভাবনা থাকবে। এই যুক্তিটা আমার কাছে একেবারেই খোঁড়া যুক্তি মনে হয়েছে। বরং আমি মনে করি এই জায়গায় যদি এমন হতো যে প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা মান থাকতো, তাহলে এই মাদ্রাসায় প্রাথমিক পর্যায়ে পড়ালেখা করে সেই ছাত্ররা যখন কলেজ ইউনিভার্সিটিতে চলে যেত, তাহলে এটা আমাদের ইসলামের জন্য একটি পজিটিভ সাইন হতো। কারণ এই ছাত্ররা যেহেতু শুরুতে তাদের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছে কওমির মাধ্যমে, তাদের ইমানটা সেভাবেই প্রথিত হয়েছে, ইমানের মজবুত সেভাবেই তৈরি হয়ে গেছে, এখন আর তাদের বেঈমান হওয়ার সুযোগ নেই, নাস্তিক হওয়ার সুযোগ নেই। এবং এই ছাত্ররা পরবর্তীতে কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার মাধ্যমে তারা সেই সেক্টরেও কাজ করবে এবং তাদের ভিতরে যে দিনের আলো জ্বালিয়ে দেওয়া হয়েছিল শুরুতেই, সেই দিনের আলোতে আলোকিত হয়ে তারা সমাজকে আলোকিত করবে। তারা মূলত চর্চা করবে জেনারেল লাইনের যে জ্ঞান সেটা, কিন্তু তাদের ভিতরে কিন্তু দিনের একটি বাতি সবসময় প্রচলিত থাকবে, তাদেরকে গোমরা করতে পারবে না এবং তাদের এই বাতি অর্থাৎ দিনের এই বাতিটা তাদেরকে সম্মুখে নিয়ে যাবে এবং সকল মানুষকে গুমরাহির যে অন্ধকার, সেই অন্ধকার থেকে দূরে রাখার তারা চেষ্টা করবে। এই একটা সম্ভাবনা আমি দেখি এখানে। এই জায়গাটা হয়তো তাদের বুঝটা ভিন্ন রকম, সেই বুঝটার সাথে আমি দ্বিমত পোষণ করছি সম্মানের সহিত যে আমি এই বিষয়ে অনেক আগেও একটি ভিডিও করেছিলাম এই কওমি মাদ্রাসার শিক্ষা নিয়ে বা শিক্ষার কারিকুলামটা কেমন হওয়া উচিত বা সনদগুলি কিভাবে মূল্যায়ন করা উচিত, এই বিষয়টা নিয়ে বেশ এক বছর বা দেড় বছর আগে আমার আরো একটি ভিডিও আছে, বছর খানিক আগে হয়তো, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। সেটা কওমি মাদ্রাসার সনদের উপরে আমার আলোচনাটা ছিল। তো যাই হোক, এখানে যে বিষয়টা যে এই শুধুমাত্র দাওরা হাদিসের সনদের মান দেওয়ার কারণে আমরা একটা মুখ থুবড়ে পড়েছি, অর্থাৎ হঠাৎ করেই আমাদের মাস্টার্স আগের কোনো সার্টিফিকেট নাই। অথচ আমরা জানি যে কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে তার শুরু থেকে শেষ অবধি সকল সার্টিফিকেট শো করতে হয়। তাহলে আমার যেখানে কওমির সর্বোচ্চ ডিগ্রিধারী আমি মাস্টার্সের সনদ আছে, তার আগের কোনো সনদ আমি শো করতে পারবো না। এটা কওমি মাদ্রাসার ছাত্র হিসেবে আমাদের জন্য একটা ব্যর্থতা। ইভেন এর সাথে আরো যদি যোগ করে দেখবেন যে শুধু এতটুকুই নয়, আমাদের কওমি অঙ্গনে যারা মুরব্বী আছেন অবশ্যই তাদের কিছু গাফিলতি বা তাদের কিছু অদূরদর্শিতা এখনো স্পষ্ট, যার স্পষ্ট প্রমাণ হচ্ছে আন্তর্জাতিকভাবে কওমি মাদ্রাসার ছাত্ররা অন্য কোথাও গিয়ে সেভাবে পড়ালেখা করার সুযোগ পাচ্ছে না, যেটা আলিয়া মাদ্রাসার ছাত্ররা পাচ্ছে। অথচ আমরা যদি একটু এরা নেগোসিয়েশন করতো, এরা যদি একটু বিভিন্ন দেশের সাথে এরা সম্পর্ক রাখতো বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে তারা সম্পর্ক রাখতো, বিশ্ববিদ্যালয়ের যদি ভাইস চ্যান্সেলরদেরকে আহ্বান করে বাংলাদেশে আনতেন, বাংলাদেশে মাদ্রাসার কারিকুলাম দেখাইতেন, পাঠদান পদ্ধতি এবং এখান থেকে কি কি যোগ্যতা নিয়ে বের হয় এই বিষয়গুলি যদি তাদেরকে অভিহিত করতেন বা অবহিত করা হতো, তাহলে আমি আশাবাদী যে অবশ্যই অবশ্যই তারা এই কওমি মাদ্রাসা শিক্ষা নিয়ে নতুন করে ভাবতেন এবং এই কওমি সনদ দিয়েই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিকভাবে ভর্তি হওয়ার সুযোগ তৈরি হতো। যেমন আপনি আল আজহারে, সেখানে গিয়ে কিন্তু কওমির সনদ দিয়ে ভর্তি হওয়ার সুযোগ তেমন নেই, হয়তো দু একটি মাদ্রাসা আছে, যেমন পটিয়া মাদ্রাসা, তাদের একটি নেগোসিয়েশন আছে, এরকম দু একটি মাদ্রাসার সাথে সরাসরি শুধু ওই মাদ্রাসা টু ভার্সিটির যেই ই কমিউনিকেশন সেটা থাকার কারণে তারা হয়তো নেগোসিয়েশন থাকার কারণে তারা সেই মাদ্রাসার ছাত্ররা সেখানে চান্স পাচ্ছেন। বাকি অন্য কোনো মাদ্রাসা বা বেফাক বা সর্বোচ্চ যে আমাদের ইয়ের হায়াতুল উলিয়া এদের যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট আসলে মূল্যায়ন কোনো জায়গায় আমরা পাচ্ছি না। এটা নিয়ে আমার মনে হয় মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছে, আমাদের মুরব্বী যারা আছে, আকাবির যারা আছে, তাদেরকে আমি আহ্বান করব, অবশ্যই আপনাদের যোগ্যতা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, কোনো সন্দেহ নেই, আপনারা অবশ্যই যোগ্যতা সম্পন্ন। তবে আপনাদের যেই সদিচ্ছা বা আপনাদের যেই ভিতরে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনার ভিতরে হয়তোবা কিছু একটি আহ অদূরদর্শিতা থাকতে পারে। সেই বিষয়টা নিয়ে আপনারা নবীন যেই আলেম আছে তাদের সাথে প্রয়োজনে আপনারা সমন্বয় করতে পারেন, তাদের সাথে আলোচনা করতে পারেন এবং জেনারেল শিক্ষাবিদ যারা রয়েছেন তাদের সাথে আপনারা বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে কওমি মাদ্রাসার কারিকুলাম নিয়ে আপনারা আলোচনা করতে পারেন। যেহেতু আমরা সরকারি মান সর্বোচ্চ ডিগ্রি দিয়েছে ইয়ে দাওরা হাদিসকে মাস্টার্সের মান, অতএব এই কারিকুলাম যদি আমরা পরিবর্তন না করি, আমরা যদি যুগের সাথে তাল মিলিয়ে সামনে না এগোতে পারি, তাহলে আমাদের এই সার্টিফিকেট শুধুমাত্র নাম কস্তেই সার্টিফিকেট থাকবে, যেটা আবারও আজকে প্রমাণিত হলো যে দীর্ঘ বারো সালে মেবি আমরা সার্টিফিকেটের মূল্যায়ন আমাদের করা হয়েছে, বা তেরো সালে, এই পর্যন্ত কিন্তু আমরা এই সার্টিফিকেট দিয়ে তেমন কিছু করতে পারিনি। সরকারি কোনো নিয়োগের ক্ষেত্রে আমাদের এই সার্টিফিকেটের কোনো মূল্যায়ন করা হতো না। এখন অবধি আজকে মাত্র আমরা দেখলাম আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার তিনি একটি স্ট্যাটাসের মাধ্যমে নিশ্চিত করেছেন যে তারা আইন সংশোধন করে এখন থেকে কাজীর যেই পদ, সেই পদের জন্য কওমি সনদধারী যারা, অর্থাৎ দাওরা হাদিসের ডিগ্রিধারী, সরকার অনুমোদিত যেই বোর্ড তথা হায়াতুল উলিয়া, এই হায়াতুল উলিয়ার অধীনস্থ যারা দাওরা হাদিসের ডিগ্রিধারী শুধু তারা আবেদন করতে পারবেন। এবং এই আবেদনের ইটা কতটুকু সেটা কিন্তু উনি ক্লিয়ার করছেন যে এখানে আলেম পাশ যারা মূলত তারাই এখানে আবেদন করতে পারতো। তার মানে এই দাওরা ডিগ্রিধারীকে এখনো আলেমের মর্যাদা দিচ্ছেন এই ডক্টর আসিফ নজরুল স্যারেরা। আমি ডক্টর আসিফ নজরুল স্যারের এখানে সমালোচনা করতে বসিনি, মূলত তাকে স্যালুটই জানাচ্ছি যে অন্তত তিনি কিছুটা হলেও সরকারিভাবে এই মূল্যায়ন করার চেষ্টা করেছেন। কিন্তু এই মূল্যায়নটা আগের মূল্যায়নের সাথে একেবারেই মিলে না। যে এখানে আপনি মাস্টার্সের সম্ভাবনা দিচ্ছেন, সেই ক্ষেত্রে তাদেরকে আপনি আলেমের সাথে দাঁড় করিয়ে দিচ্ছেন, আলেমের পরে কামেল, ফাজেল, ফাজেলের পরে কামেল, অথচ দুইটা ডিগ্রিকে আপনি একেবারেই মূল্যহীন করে দিচ্ছেন এখানে। এটা একটা একেবারেই বেমানান। এই বিষয়টা আমার মনে হয় কওমি যে আলেম ওলামা রয়েছেন, বিশেষ করে আমাদের মুরব্বী, বেফাকের যারা মুরব্বী, হায়াতুল উলিয়ার যারা মুরব্বী, তাদের এই বিষয়টা নিয়ে ভাবার দরকার। এবং এই যে কওমির যেই দুর্দশা তথা সিলেবাসের যে একটি দুর্দশা, সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। আমি আগেও বলেছিলাম যে আমাদের বর্তমান আপডেট ভার্সন করতে হবে। আমরা সবকিছু যে সরকারের নীতি নির্ধারণ মেনে করব সেটা নয়, বরং আমরা আমাদের প্রয়োজনে অনেক কিছু পরিবর্তন করতে পারি। যেমন বর্তমান যুগ চাহিদা অনুযায়ী এখন আপনার বেশ কিছু সাবজেক্ট আপনি কওমি থেকে বাদ দিতে পারেন, অনেক সাবজেক্ট কমিয়ে সেই জায়গায় আপনি অঙ্ক, ইংরেজি এবং বাংলাকে ঢুকাইতে পারেন। তো এটা যদি করা যায় তাহলে কওমির যেই অগ্রযাত্রা সেটাকে কেউ রুখতে পারবে না। ইদানিং ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইমারি স্কুলে, ফ্রি প্রাইমারি যে স্কুলগুলি আছে সেই জায়গাগুলি ছাত্র পাচ্ছে না, অথচ মক্তবে ছাত্র ভরা। কেন? কারণ মানুষ দিনের শিক্ষায় শিক্ষিত করতে চায়, দিনই শিক্ষা তাদের সন্তানদেরকে দিতে চায়। এই জায়গায় যদি তারা একটু খালি দেখতো যে দিনই শিক্ষার সাথে সাথে এরা জেনারেল শিক্ষায়ও তারা অগ্রগতি আছে তাদের, বা অগ্রণী ভূমিকা আছে তাদের, বা তারা অনেকটাই আমাদের চাহিদা পূরণ করতে পারতেছে, সেই ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ যারা আছে তারাও কিন্তু তাদের সন্তানদেরকে কওমি মাদ্রাসা আরো ব্যাপক আকারে দেওয়ার চিন্তা করতো। সেই জায়গাটা আমরা কিন্তু এখনো পূরণ করতে পারিনি। কওমি মাদ্রাসায় এখন আপনি হয়তো বলতে পারেন বাংলা ইংরেজি অঙ্ক আছে, হ্যাঁ আছে, এটা আমিও স্বীকার করি। আমি যেহেতু কওমির সন্তান, কওমিতে পড়ালেখা করেছি, জেনারেলেও পড়ালেখা করেছি, তবে কওমির যেই বাংলা অঙ্ক ইংরেজি সেটা নিয়ে আমার যথেষ্ট বক্তব্য আছে। এর আগের ভিডিওতে আমি স্পষ্ট বলেছিলাম যে কওমির যে বাংলা, কওমির যে ইংরেজি, আপনি যদি একটু দেখেন সেখানে শত শত ভুল দেখবেন, একেবারে শুরুতেই ভুল দেখবেন, যেটাকে আমরা সাধারণত বাংলা পরিভাষায় বলি বিসমিল্লাতেই গলত। আপনি একেবারে শুরুতেই একটি বাক্য গঠন প্রণালী যেটা বাংলাতে যেভাবে করা হয় সেভাবে করা হয়নি, উলট পালট ভাবে করা হয়েছে, অর্থাৎ সাহিত্যের কোনো মান রাখা হয়নি, বানান ঠিক রাখা হয়নি, অঙ্কগুলি একেবারেই যাচ্ছে তাই করা হয়েছে, ইংরেজির ক্ষেত্রেও সেম বক্তব্য। অথচ এই জায়গায় যদি কাজ করা হয় তাহলে এখান থেকে কিন্তু আমরা ছাত্রদেরকে অনেক কিছু শিক্ষা দিতে পারবো। আমরা যতটুকু রেখেছি এই সাবজেক্টগুলিও যদি আমরা নির্ভুলভাবে এবং সঠিক মূল্যায়নের সাথে, অর্থাৎ পাঠদানটা যদি আমরা সেভাবে খুব গুরুত্ব সহকারে দিতে পারি তাহলে সেটাও কিন্তু অনেক উপকারে আসবে। সাথে সাথে আমরা যদি কিছু কারিকুলামের ভিতরে আমরা যোগ করি, যেমন বর্তমান কম্পিউটার আমরা অনেক প্রতিষ্ঠানে ঢুকিয়েছি, আমরা জানি যতটুকু, কিন্তু সব প্রতিষ্ঠান এখনো ঢুকায়নি। আমরা একটা পর্যায় থেকে, যে কোনো একটা পর্যায় থেকে বা দাওরার পরে অন্তত ছয় মাস বা এক বছর একটা কোর্স রাখতে পারি, যেখানে কম্পিউটার থাকবে, গ্রাফিক্স থাকবে, বা টাইপের জন্য এমএস ওয়ার্ড থাকবে, বা এক্সেল থাকতে পারে। এই জাতীয় বেশ কিছু বিষয় আমরা সেখানে নিয়ে আসতে পারি, যেই বিষয়গুলি বর্তমান বাজারে খুবই মূল্যবান। আপনি যদি বাজারে যে কোনো বিষয়ে চাকরি করতে যান, আপনি যদি বেসরকারিভাবেও যে কোনো প্রতিষ্ঠানে আপনি চাকরিতে নিয়োগ পেতে চান, তাহলে আপনার বেশ কিছু স্কিল থাকা দরকার। এই স্কিলে যদি আপনি ই না করতে পারেন, অগ্র অগ্রগামী ভূমিকা না রাখতে পারেন, বা আপনার কোনো যোগ্যতা আপনি প্রমাণ করতে না পারেন, তাহলে কিন্তু আপনি এখানে চাকরি যোগ্য বলে বিবেচিত হবেন না, এটাই স্বাভাবিক। তো কওমি মাদ্রাসার ছাত্ররা কেন চাকরি পাবে সেটার একটা মূল কারণ যে আপনি যদি সেখানে তাদেরকে এই স্কিলগুলি ই দাঁড় করিয়ে দেন বা এই শিক্ষাগুলি তাদেরকে শিখিয়ে দিতে পারেন, যেই শিক্ষার মাধ্যমে তারা মূলত জেনারেল সাইডটাও তারা ম্যানেজ করতে পারবে বা মেনটেন করতে পারবে, তাহলে কি হবে যে আমাদের এই কওমি সন্তান যারা মেধাবী, প্রচন্ড মেধাবী, তাদের মেধা নিয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই, তাদের পরিশ্রমের যে একটি মানসিকতা সেটা নিয়েও আমার সন্দেহ নেই। আমি যেহেতু দোনো জায়গায় পড়েছি, আমি আমার সাথে আমি কম্পেয়ার করতে পারি দোনো জায়গার সাথে, যে জেনারেল লাইনের পড়ালেখার যে ছাত্রদেরকে দেখেছি তারা সাধারণত ওই ক্লাস টাইম আর বাসায় এসে সামান্যতম একটু সময় পড়তো, একটা দিনের পড়া গ্যাপ গেলেও কোনো সমস্যা হতো না, কারণ একটা পড়ার সাথে আরেকটা পড়ার কোনো সম্পর্ক নেই। কিন্তু কওমিতে যে অবস্থাটা দেখেছি, কওমি মাদ্রাসায় পড়া, যে সারাদিন ক্লাস করার পরে আবার সেটাকে নিজেরা মোতালা করা এবং সেটাকে আবার তাকরার বলতাম আমরা, অর্থাৎ ওই স্কুলে যেমন কোচিং করে, মাদ্রাসায় কখনো কোচিং লাগে না, সরি মাদ্রাসায় প্রত্যেকটা গ্রুপে সাতজন পাঁচজন করে করে এক একটা গ্রুপ করে দেয়, যে এই সাতজনের ভিতরে সবচেয়ে ভালো ছাত্র যে বা ভালো ভালো যারা আছে, যারা কিতাব বোঝে, তারা এই কিতাবগুলি দ্বিতীয়বার পড়িয়ে দিবে। আবার অনেক সময় দেখা যায় বড় বড় মাদ্রাসাগুলিতে সব ছাত্ররাই ভালো থাকে, তবে তার ভিতরেও প্রত্যেকে এক একজনে এক একটা সাবজেক্ট নেয় যে আমি এটা তাকরার করবো, যে যেই সাবজেক্টটা নেয় সে ওই সাবজেক্টটা খুব ভালো করে হল করে ইয়াদ করে, এবং সে আগে পরে দুবার সে মোতালা করে, একবার ক্লাসে যাওয়ার আগে আবার ক্লাস থেকে বের হয়ে আবারও মোতালা করে, যেহেতু তাকে আবার পড়াইতে হবে ছাত্রদেরকে। এই কারণে তাদের এই কিতাবগুলি এতটাই মানে ইয়ে হয়, ভিতরে ঢুকে যায় যে তাদের আর কখনো কোচিং এর কোনো প্রয়োজনই পড়ে না, কোনো কওমি মাদ্রাসায় কখনো কোচিং এর প্রয়োজন পড়ে না। তো এই যে তাদের যে একটি ই করার মানে পড়ার যে একটা পরিশ্রম করার একটা মানসিকতা, সেই মানসিকতাকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাইতে পারি, তাহলে আমি মনে করি যে এখন অবধি কওমির ছাত্ররা সারা বাংলাদেশের সকল ক্ষেত্রে তারা দাপিয়ে বেড়াতে পারবে। সকলের শুভবুদ্ধির উদয় হোক সেই কামনায় আজকের মতো আলোচনাটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।